ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আজকে শুরু করতেছি একটি খুবই মূল্যবান একটি ভেষজ ঔষধি গাছের উপকারিতা সম্পর্কে। তো আজকে যে গাছটির উপকারিতা আপনাদের জানাবো, গাছটি খুবই মূল্যবান একটি গাছ। গাছটি হলো আহ গাছটি কাটতে গিয়ে মূলত আমার হাত কেটে গিয়েছে। তো ডিসপ্লেতে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটি হলো আপনার খুবই মূল্যবান একটি গাছ, আপনার চামিলি গাছ। আপনারা চামিলি গাছের কম বেশি উপকারিতা জানেন। তো দেখা যায় যে এই গাছটি যদি দেখা যায় এরকম যদি কারোর হাত কেটে দেয়, গ্যাঙ্গারি হয় যেটাকে বলে, যে বলে যে এটার কোনো চিকিৎসা হয় না, ডায়াবেটিস বা ইত্যাদি যাদের থাকে অনেক ব্যয়বহুল একটা চিকিৎসা, দেখা যায় অনেকেই তা থেকে সমাধান পায়, আবার অনেকেই সমাধান পায় না। তাদের জন্য মূলত এই গাছটি অনেক উপকারী। আর জানেন যে এই গাছের তেল দিয়ে একটি সুগন্ধ তৈরি করা হয়, যেটি কবিরাজি বিভিন্ন কাজের জন্য ব্যবহার করা হয়ে থাকে, আমরাও ব্যবহার করে থাকি। তো অনেকেই আছে যারা চামিলি গাছটি চেনে না, তাদের মূলত দেখানোর জন্য আজকের ভিডিওটি। এই দেখেন আপনারা, এটা হলো অরিজিনাল চামিলি গাছ। দেখা যায় আপনার আর কোথাও হঠাৎ যদি কোথাও কেটে যায়, দেখা যায় তো আগাছা দিলে তো পরগাছা দিলে সেই জায়গাটা ইয়ে হয়ে যায়, কিন্তু এই লজ্জাবতীর আঠা, লজ্জাবতী গাছের পাতা আপনি যদি রক্ত বন্ধ করতে চান, দেখা যায় যে আপনার কাছে কোনো ওষুধ নাই, কিচ্ছু নাই, তো এভাবে আপনারা এই পাতাটা নেবেন, এই যদি পান আর কি লজ্জাবতী গাছ, এই এর পাতা নেবেন, এই ডাঁটা ছাড়া পাতা নেবেন এভাবে।
মানে কি বলবো, বর্ষা হওয়ার পরে একটা নার্সারির একটা চেহারাই আপনার পাল্টিয়ে গিয়েছে। গাছগুলো, যে গাছগুলো সব মারা গিয়েছিল সবগুলো আবার জীবিত হয়েছে। তো মনে করেন সাপোজ আমার এই কেটে গেছে, তো আমি এখানে আপনার এই পাতা দিচ্ছি, মানে লজ্জাবতীর পাতাটা চুম্বকের মতো আঠার মতো লেগে যায় আর কি। দেখতে পাচ্ছেন এখানে লেগে গিয়েছে। আসলে হঠাৎ করে বেলের লাগছে কাটতে গিয়ে। তো ভাবলাম আমি আপনাদের লাইভে মানে ভিডিওটা করতেছিলাম এই জন্য যে আপনাদের এই চামিলি গাছটা দেখানোর জন্য, কিন্তু সমস্যা হয়েছে দেখাতে গিয়ে হাত কেটে গিয়েছে, এই জন্য আর মুখটা চলে গিয়েছে। তো কথা হচ্ছে এই গাছটা যেমন অন্য গাছগুলো যেমন অনেক উপকারী, তো ঠিক তেমনই আপনার এই চামিলি গাছও কিন্তু অনেক উপকারী। আপনি অনেক সমস্যার জন্য এই চামিলি গাছ আপনারা ব্যবহার করতে পারেন। এই চামিলি গাছ এটা আপনারা এই অনেক কোয়ালিটির গাছ পেয়ে যাবেন। চামিলি গাছের অনেক কোয়ালিটি আছে, তো তার ভিতর থেকে এই গাছটি অনেক উপকারী। আমরা তো অনেকেই সৌন্দর্যের জন্য বাসায় লাগিয়ে রাখি, কিন্তু আমরা কিন্তু অনেকেই এর উপকারিতা জানি না যে কি কি জন্য এই গাছগুলো ব্যবহার করা হয়। প্রতিটা গাছেই কিন্তু উপকারিতা ভরা, আর ঠিক তেমনই আপনার চামেলি গাছও অনেক উপকারে ভরা, যার উপকারের কথা বলে আপনার শেষ নাই। আপনি যে কোনো সমস্যার জন্য প্রায় যতগুলো গাছ দেখা যায় দেখেন ডিসপ্লেতে, আমরা অনেকেই কিন্তু এই গাছটাও কিন্তু সৌন্দর্যের জন্য লাগিয়ে রাখি। এই দেখেন, এটা হলো আপনার আমরা বলি যে অপরিচিতা, এটা সাদা আর এটা নীলা। এর অনেক কিন্তু আরো অনেক প্রকারভেদ আছে, অনেক প্রকার। দেখা যায় যে এগুলো আপনার যেমন চিকিৎসার বিষয়ে কাজে লাগে, সেমন কবিরাজি অনেক বিষয়ে কাজে লাগে। যেমন আমাবস্যা চলে গেল, আমাবস্যা পূর্ণিমার সময় এ গাছের শিকড় তুললে উপকারিতা আছে, কিন্তু সবাই দেখা যায় ওগুলো প্রয়োগ করতে পারে না, বা সবাই সেটা হলো আপনার যে মনে করেন একটা কাজের বিষয়ে একটা কাজ করবে, দেখা যায় অনেকেই বই টই পড়ে বা অনেকেই বই দেখিয়ে বিভিন্নভাবে অনেক কিছু করে। আসলে এগুলো অনেক জানার বিষয় আছে, অনেক সাধনার বিষয় আছে। দেখা যায় ওই অনেকভাবে অনেক কিছু জানা যায়। কেউ কেউ বই পড়ে আপনার অনেক কিছু জানতে পারে, আবার কেউ কেউ মনে করেন ওই সাধনার মাধ্যমে অনেক কিছু জানতে পারে। সাধনা বলতে অনেকভাবে জানা যায়, সেগুলো করার পরে বিভিন্নভাবে সে আপনার এগুলো জানতে পারে। জানার পরে সেইভাবে প্রয়োগ করলে দেখা যায় যে সেটা অনেক কার্যকারিতা হয়। আর এসব সমস্যা কি দেখা যায় যে এসব সমস্যায় যদি কেউ যদি না পড়ে তাহলে কিন্তু সে বোঝে না। অনেকেই আছে যে কবিরাজি বিষয়ে অনেক কিছু বিশ্বাস করতে চায় না বা বলে যে এগুলো ইত্যাদি ইত্যাদি। কিন্তু সমস্যা হচ্ছে কেউ যদি যখনই কেউ সমস্যায় পড়ে তখনই তার মর্ম বোঝে, তার আগে বোঝে না। তো দেখতে পাচ্ছেন যে বৃষ্টি হওয়ার পরে গাছগুলো আপনার একেবারেই তাজা তাজা হয়ে গেছে। সকল গাছগুলো আপনার যেগুলো মরে যাচ্ছিল সবগুলো জীবিত হয়ে উঠছে। তো আমি আরো কিছু গাছের চারা আপনাদের দেখাবো। তো ভাবলাম যে আরো কিছু দাদা ভাই আমার না। হ্যাঁ, আসলে নেটওয়ার্কের একটু সমস্যা। আপনারা যারা গাছ চেনেন তারা এগুলো। তো ভিডিওটি এ পর্যন্তই। ভালো।